1:35।
জয় বাংলা। এখন রাত 1:30। এই মুহূর্তে আমরা রয়েছি মুচিপাড়া থানার সামনে। মুচিপাড়া থানা মানে হচ্ছে যে শিয়ালদা এবং কলেজ স্ট্রিটের মাঝামাঝি, মোটামুটি বুঝে নেন, ঠিক আছে। ঘটনা যেটি ঘটেছে এবং আমাদের সঙ্গে প্রচুর বাঙালি ছাত্রছাত্রী রয়েছে যারা কারমাইকেল হোস্টেলের আবাসিক, হোস্টেলাইট। সেটা হচ্ছে যে মানে এরা শিয়ালদা মার্কেটে মোবাইল কভার কিনতে গেছিল, শিয়ালদা মার্কেটে মোবাইল কভার কিনতে গেছিল এবং বাংলা ভাষায় কথা বলছিল বলে তারপরে বাগবিতণ্ডায় তাদের বাংলাদেশি বলে, ঠিক আছে। এবং বাংলাদেশি বলার পর তারা প্রতিবাদ, হ্যাঁ, হিন্দি ভাষায় গালি দেয়, গালিগুলো পরে বলবে কিন্তু চেপে যাবে না, ঠিক আছে। আমি শর্টে বলে দিচ্ছি, তারপরে আমরা আসল বয়ানগুলি একদম শুনে নেব। এবং তারপরে অন্তত 10 জন, আমরা শুনছি 12 জন রক্তাক্ত হয়েছে, তারা মেডিকেল কলেজে ইয়ে হয়েছে, তাদের পেটানো হয়েছে। এবং যারা পিটিয়েছে তারা হিন্দি ভাষায় কথা বলছিল, হিন্দিভাষী দুষ্কৃতী বহিরাগত, অর্থাৎ আমরা জানি, ঠিক আছে, যারা বারবার এই জিনিসটি করে, বাঙালিকে যারা বাংলায় নির্বিচারে ত্রস্ত করে রেখেছে, বাঙালিকে যারা ভারত জুড়ে ত্রস্ত করে রেখেছে, আজকে খোদ কলকাতার মাটিতে, বাংলার রাজধানীতে আমাদের জেলার বাঙালি ছেলেগুলোকে সেইভাবে নৃশংসভাবে পিটিয়ে হসপিটালাইজ করা হয়েছে বাংলাদেশি বলে, বাংলাদেশি কথাটা বলে, ঠিক আছে। তারা বিভিন্ন জেলা থেকে বিলং করে পশ্চিমবঙ্গের। এখন মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। এখানে ছেলে মেয়েরা রয়েছে হচ্ছে মুচিপাড়া থানার সামনে। স্পষ্ট দাবি তাদের, যেটা আমাদেরও দাবি, যে 1-1.5 ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করতে হবে। এটা একখানা মেন সিসিটিভি আলা এলাকা, এটা কোনো একটা ফাঁকাটে এলাকা নয়, ঠিক আছে। এবং যেটা মাথায় রাখা গুরুত্বপূর্ণ, কেন তাদের ফটো দেখানো যাচ্ছে না এই মুহূর্তে, কারণ তাদের ক্যামেরা নিয়ে গিয়ে তখন তো সঙ্গে সঙ্গে একটা রেকর্ড করার তো একটা ইনস্টিংক্ট হয়ে যায়, সেগুলো ডিলিটও করানো হয়েছে, কিন্তু সিসিটিভি আছে আশা করি, ঠিক আছে। এটা কিন্তু আগুনের মতো ছড়িয়ে দিন বাংলার মাটিতে। এখন বাংলার মাটিতে বাঙালি এইভাবে বাংলাদেশি বলে বাঙালি ছাত্ররা, আমাদের ছাত্ররা, আমাদের ভবিষ্যৎরা এইভাবে আক্রান্ত হচ্ছে। আমরা এটা আগে শুনছিলাম কোথায়? এটা আগে আমরা শুনছিলাম হরিয়ানা, এটা আগে শুনছিলাম আমরা উড়িষ্যা, এটা আমরা শুনছিলাম রাজস্থানে, এটা আমরা শুনছিলাম গুজরাটে, মহারাষ্ট্রে, ইউপিতে, দিল্লিতে। এখন আমরা শুনছি এটা শিয়ালদায়, এটা তাহলে শিয়ালদায়, পশ্চিমবঙ্গে, বাংলার রাজধানীতে। এবং কিছু ফটো দেখলাম আক্রান্ত যারা, তাদের ওই যে আহত হবার যে ফটোগুলো কেউ দেখাতে পারবে? ঠিক আছে, ভালো করে দেখাও। ঠিক আছে, আমি দেখাচ্ছি, প্রথমে দেখে নিন। এই দেখুন কিভাবে পেটানো হয়েছে, একবার দেখুন, দেখাও, দেখুন দেখুন দেখুন, একবার দেখুন, আগে করো, আগে করো, আগে আগে, হ্যাঁ, চাকুতে করে কেটে দিয়েছে।
শুধু পেটায়নি, চাকুতে করে কেটে দিয়েছে, চাকুতে করে কেটে দিয়েছে,
আচ্ছা, যারা ছিল একটু একজন প্রথমে একজন একজন করে বলো।
হ্যাঁ বলো, ঘটনা প্রথম থেকে একদম, কটা থেকে কখন কি ব্যাপার, তোমরা কারা? তোমরা কারা? তোমরা বাংলাদেশি?
না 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 না, আমি মুর্শিদাবাদে।
আচ্ছা, তোমরা কোথাকার? তুমি কোন জেলার? মুর্শিদাবাদ জেলার, ঠিক আছে। যাদের পিটিয়ে তারা কি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বিভিন্ন জেলার, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ, বিভিন্ন জেলা, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা।
বলো এবার।
প্রথমে যেটা হয়েছিল, সন্ধ্যাবেলায় একজন আমাদের আবাসিক হোস্টেলের, সে কভার কিনতে গিয়েছিল, মোবাইল কভার কিনতে গিয়ে তার সঙ্গে দাম দর নিয়ে একটু বাকবিতণ্ডা হয়।
মোবাইল কভার, একদম।
বাকবিতণ্ডা হতেই তাকে গালিগালাজ করা হয় এবং সে গালিগালাজটা খুবই নগণ্য, সেটা আমরা
কি গালিগালাজ করা হয়?
मादर चोद, बहन चोद,
নিতে পারছি না।
হ্যাঁ বলো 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 বলো, ন্যাকা সেজে লাভ নেই।
मादर चोद, मादर चोद हिंदी बोल, बहन चोद हिंदी बोल, क्या बोल रहा है?
হ্যাঁ, মাদারচোদ হিন্দি বল, বেহেনচোদ হিন্দি বল, ঠিক আছে, কারণ সে বাংলায় কথা বলছিল, তাই
हाँ, क्या बोल रहा है?
হ্যাঁ, আমরা বাংলায় বলছিলাম বলে ওরা বেশি করে অকথ্য ভাষায় হিন্দিতে গালিগালাজ করছিল।
তো?
এবং
আমাদের কি শুধু এটাই অন্যায় যে আমরা বাংলায় কথা বলি বলে কি আমাদের এইভাবে অত্যাচার করবে? তাতে আবার অন্য রাজ্যের ছেলেমেয়েরা এসে, এটা আমরা কখনো কোনো মতেই মেনে নিতে পারবো না।
ওই পরিপ্রেক্ষিতে বলছে তোরা বাংলাদেশি।
এই পরিপ্রেক্ষিতে
তারপরে দেখা গেল ও এসে আমাদেরকে জানালো যে এরকম আমাদের হুমকি দিয়েছে, মারার হুমকি পর্যন্ত দিয়েছে। তখন আমরা চারজন, হ্যাঁ, মারা থ্রেট দিয়েছে, বলেছে যে দেখে নেবো, মেরে দেবো।
মারার মানে খুন করার। কি বলেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পিস্তলও দেখিয়েছে।
পিস্তলটা পরে দেখিয়েছে, আমি যেটা বলছি, হ্যাঁ পরে হয়েছে।
শুনছেন ভাই, কি শুনছেন?
এবার তখন যেটা হলো, ও এসে আমাদেরকে বললো চারজন,
পিস্তল, চাকু সব সাথে ছিল, পিস্তল চাকু সব সাথে ছিল,
কি সব সাথে ছিল দোকানদার, এই সব হচ্ছে ওখানকার দোকানদার। শিয়ালদা চত্বরটা বুঝতে পারছেন কাদের হাতে চলে গেছে?
এবার চার পাঁচজন মিলে আমরা যখন
এখনো দেখুন, এখনো দেখুন, ওখানে কোনো বাঙালি দেখতে পাবেন না। এখনো যদি শিয়ালদা চত্বরে চলে যান এই মুহূর্তে কোনো বাঙালি দেখতে পাবেন না।
এবার ওখানে চার পাঁচজন মিলে যখন আমরা যাই এবং জানতে চাই যে কেন এরকম ধরনের কথা বলা হয়েছে, তখন উল্টে আবার চড়াও হয় আমাদের ওপর
একদম।
ধাক্কা ধাক্কি করছে আমাদেরকে।
এবং ধাক্কাধাক্কি করে, এবং তারা 10-12 জন আরো মিলিত হয়ে 4-5 জনকে ওখানে পেটানো হয়েছে। এই খবর যখন আমাদের হোস্টেলে যায়, কয়েকজন যখন আবার আসে, তখন দেখা যায় যে আবার তারা দ্বিতীয় দফায় আমাদের ওপর চড়াও হয়েছে এবং তারা অনেক 20-25 জন মতো ছিল।
কজন ছিল? কজন ছিল?
15-25 জন ছিল।
কখনো কোনো জায়গায় 10 জন, কোনো জায়গায় 20 জন গোল করে ঘেরাও করে আমাদের হকি স্টিক থেকে শুরু করে বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে আঘাত করেছে। আমরা স্টুডেন্ট, আমরা সেরকম মানে আমাদের যে অভ্যাস রয়েছে ওদের মতো মারা সেরকম তো না, আমরা এখানে পড়াশোনা করতে এসেছি। পড়াশোনা করতে এসে আমরা এখানে শুনছি যে বাংলাদেশি, তারপর বিভিন্ন রকম আমাদেরকে গালিগালাজ করা।
কিরাম বিভিন্ন গালাগালগুলো বলো এবারে তো।
হ্যাঁ বললো, আপনারা শুনলেন তো, বিভিন্ন গালাগাল, মা বোন তুলে গালাগাল।
মা বোন তুলে মা বোন সব কিছু একদম পার করে দিয়েছে। ইভেন আমার একটা দাদা সুমন বোন এলাম, ঠিক আছে, ওর পিঠে সাইডে গুলি ধরে তাকে মাজার বেল্ট খুলে সাটানো হয়, আচ্ছা করে তাকে থেতলিয়েছে, মানে তাকে বলার মতন ই নেই, এমন পরিস্থিতি ভাবে ওকে মেরেছে।
এইসব ভিডিও সব সাথে ছিল, ওখানে আটকে রেখে ওদেরকে ভিডিওগুলো ডিলিট করিয়েও দেওয়া হয়,
এবং যে ভিডিও
ইভেন তাকে গুলি ধরে রেখেছিল একদম মাজাতে, এইভাবে গুলি ধরে রেখেছিল, মাজা থেকে বেল্ট খুলে তাকে আচ্ছা করে সাটিয়েছে।
মারধর করে
এবার কানে চড় মেরেছে, কানে একদম শুনতে পাচ্ছে না সে।
এবং যে ভিডিও করেছিল যিনি, মানে আমাদের মধ্যে থেকে একজন ভিডিও করেছিল হোস্টেলের আবাসিক, তাকে আলাদা করে ধরে চড়াও হয়ে সমস্ত ভিডিও ডিলিট করা হয়েছে, এমনকি রিসাইকেল বিন থেকেও ডিলিট করা হয়েছে।
হোস্টেলের আবাসিক।
এবং ভিডিওগুলো ডিলিট করার পরে তারপরে আমাদেরকে আরো মারা হয়েছে এবং আমাদের উপর যে চড়াও হচ্ছে, তাহলে আমাদের সুরক্ষাটা কোথায়? আমাদের প্রশ্নটা থাকছে,
এটা পশ্চিমবঙ্গ না বিহার হয়ে এত
বলো না, বাংলা ভাষী, আমরা
আমরা আমাদের সেফটি চাই।
আমরা তাহলে সুরক্ষাটা পাবো কোথায়?
বাংলায় কথা বলছি, ওটাই দোষ।
আমরা যে বাইরে থেকে আমাদেরকে বিভিন্ন জেলা থেকে আমরা এসেছি, তাহলে আমাদেরকে সুরক্ষাটা কে দিবে? পুলিশ প্রশাসন দেবে না কে দিবে সেটা আমরা দেখতে চাই।
স্পষ্ট একটা কথা বলছে, তুম লোক বাংলাদেশি হো, তুম লোক বাংলাদেশি হো, यहाँ তুম লোক বাংলাদেশি হো, হিন্দি বলো, হিন্দি বলো, তুম লোক বাংলাদেশি হো, তুম লোক হিন্দি বলো।
আমরা কথা বলে বলছি আমরা বাংলাদেশি, তোরা বাংলাদেশি।
কেন হিন্দি বলবো? এটা তো পশ্চিমবঙ্গ, বাংলায় বলবো
কেন?
আমার মাতৃভাষা বাংলা, আমি বাংলা বলবো, কিসের জন্য আমি হিন্দি বলবো?
আমরা।
আমি ইউপি বিহার কোনো জায়গায় বাস করছি, আমি প্রপারলি বাংলাতে বাস করছি, তার জন্য আমি বাংলা বলবো।
যে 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 আহতগুলো হয়েছে, আহতগুলো হয়েছে কিরকম কিরকম আহত হয়েছে দেখেছিস?
আমি একজন বাঙালি, আমি গর্বিত, আমি একজন বাঙালি।
একজনের গলায় চাকু করে
তারপরে কি করে নিয়ে যাওয়া হলো বলো? ওখানে তো আহত হলো, তারপরে
তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে, যেতে পারছে না, আমরা সবাই মিলে ধরে অ্যাম্বুলেন্সের সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে কল করে অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে আমার মেডিকেল চেক আপের জন্য তাদেরকে রেখেছে এবং তাদের চেক আপ চলছে এবং
এখনো ট্রিটমেন্ট চলছে,
আইসিইউতে ভর্তি একজন
ট্রিটমেন্ট চলছে এবং একজনের সার্জারি হয়েছে।
হচ্ছে, চলছে, আইসিইউতে ভর্তি করে।
চলছে, এখনো কমপ্লিট হয়নি।
একজন আইসিইউতে ভর্তি হয়েছে। শুনছেন? যেটা শুনছেন এটা হচ্ছে এই মুহূর্তে, এবং দেখবেন এখানে কিন্তু এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে মুচিপাড়া থানা কলকাতা পুলিশের। এবং আমি যদি দেখাতে পারি এইখানে ইতস্তত নানা জায়গায়। তোমরা সকলেই ছাত্র তো?
হ্যাঁ স্যার, সবাই ছাত্র।
হ্যাঁ, তুমি কি পড়ো?
আমি কেমিস্ট্রি নিয়ে,
হ্যাঁ, তুমি B Tech engineering, তুমি
আমি বিটেক ইঞ্জিনিয়ারিং।
Instrumentation engineering,
হ্যাঁ ইনস্ট্রুমেন্টেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি
ইঞ্জিনিয়ারিং।
এডুকেশন,
এডুকেশন, তুমি ইঞ্জিনিয়ারিং, তুমি engineering B Tech, তুমি ইঞ্জিনিয়ারিং,
engineering,
বাংলা, বাংলা, বঙ্গভাষা সাহিত্য।
বাংলা, হ্যাঁ
আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের ছাত্র।
আইন বিভাগের ছাত্র, তুমি ইঞ্জিনিয়ারিং এ, তুমি
আমি ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র।
আমি ম্যাথ নিয়ে অনার্স।
ম্যাথ নিয়ে অনার্স করছো, তুমি ইঞ্জিনিয়ারিং, LLB, আচ্ছা তুমি কি পড়ো?
ইঞ্জিনিয়ারিং। LLB। Zoology honours.
Zoology honours. মোটামুটি বুঝতে পারছেন কারমাইকেল ঐতিহ্যবাহী ছাত্রাবাস, ঠিক আছে? এবং সেখানে জেলার বিভিন্ন জেলার বাঙালি ছেলেমেয়েরা, ছেলেরা, ঠিক আছে, এবং বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলেরা, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাদের কলকাতায় বাপদাদা নেই, তাদের কলকাতায় বিরাট নেটওয়ার্ক নেই, তারা এখানে পশ্চিমবঙ্গের রাজধানীতে এখানে যে শিক্ষার যে জিনিসগুলি রয়েছে প্রতিষ্ঠানে সেখানে পড়ে। এইটা হচ্ছে ঘটনা। এবং সেখানে আজকে তাদের মাতৃভূমিতে তারা তাদের মাতৃভাষা বলেছে বলে তাদের রক্তাক্ত হতে হয়েছে বহিরাগতদের দ্বারা, এবং রক্তাক্ত হয়েছে এটা এমনি জেনারেল একটা ঝগড়া হলো হাতে হাতে এরকম না, তারা বন্দুক, কাটারি, ছুরি থেকে শুরু করে হকি স্টিক, বলো।
বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের ওপর, ওরা বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের ওপর চড়াও হয়েছে। আমরা এর একটা ন্যায় বিচার চাই। আমরা বাংলায় থেকে এরকমভাবে নিপীড়িত আমরা হতে পারবো না। আমাদের এর একটা ন্যায় বিচার চাই।
সরকার, পুলিশ প্রশাসন সবার কাছে আমাদের দাবি যে আমরা প্রশ্নটা আমাদের এখানে যে আমরা বাংলা বলেছি, এটাই কি সবচেয়ে বড় অপরাধ আমাদের? আমরা বাংলায় কথা বলা কি আমাদের বিশাল বড় অপরাধ? বাংলায় বললে কি বাংলাদেশি? এখন মনে হচ্ছে বাংলাদেশি একটা গালি, মানে গালিগালাজ হিসেবে ব্যবহার করছে ওরা। হ্যাঁ, আমাদের গায়েও লাগছে কথাটা, সত্যি গায়ে লাগছে, কারণ আমরা বাংলাদেশে কিছুদিন আগে দেখেছি, আমরা বাংলাদেশে চাই না,
যারা আমরা এখানকার নাগরিক, আমাদের নাগরিকত্ব নাকচ করে দেওয়া মানে আমাদের নোবাডি করে দেওয়া, তাই না?
নোবাডি করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের মায়ের ভাষায় আমরা কথা বলতে পারছি না।
ওরা আমাদের বাংলায় আমাদেরকে এমনভাবে রিপ্রেজেন্ট করছে আমরা এখানকার ভিখারি। আমরা বাংলা বলছি মানে এখানকার ভিখারি। আমাদের ন্যূনতম আর্থিক স্বভাবে সবল নয় ওদের কাছ থেকে আমরা কিছু কেনার জন্য।
আমরা
আমরা যেহেতু বাঙালি, আমরা বাংলাদেশি, এইসবও ওরা বলে ওরা আমাদেরকে উল্লেখ করছে।
তাহলে এই রাজ্যের নামটা কি? বিহার।
এই রাজ্যের নাম কি? এই রাজ্যের নাম কি বিহার? এখানে কি হিন্দুদের রাজ্য, হিন্দুস্থানীদের রাজ্য, যারা হিন্দি ভাষায় কথা বলে? সেরকম তো নয়। আমাদের পাশাপাশি তারাও থাকে, আমরা তো কোনোদিন তাদের কোনো রকম আক্রমণ করিনি, কিন্তু আজ আমাদের উপর এরকমভাবে অত্যাচারটা কেন হচ্ছে?
এখানে কত ইউপি বিহারের লোক থাকে।
ইভেন বাইরে যেসব বাঙালিরাও কাজ করতে যাচ্ছে তাদের সাথেও সেম ঘটনা ঘটছে। তো প্রশাসনকে একটা জোরালো পদক্ষেপ এতে নিতেই হবে।
কি বলছিলি?
আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বঙ্কিম, শরৎচন্দ্র এদের বাংলা ভাষায় কথা বলছি কি বলে কি আমাদের এত বড় নগণ্য ভাষায় দেখছে? এত একটা মহান ভাষা, যে ভাষায় এশিয়া তথা ভারতের বুকে প্রথম নোবেল এনে দিয়েছে, এত মহান ভাষার ওপর
ওখানে ছিল এরকম কেউ আছে?
ওরকম ছিল।
তোরা তো পরে বাঁচাতে গেছিস,
হ্যাঁ, আমরা বাসাতে গেছিলাম, ওরা কয়েকজন ছিল আর কয়েকজন ভিতরে আছে আর কয়েকজন হসপিটালাইজ আছে।
ভিতরে গেছে।
আলমগীর দা ছিল ওখানে।
ডাকো ডাকো, ছিলি তো? হ্যাঁ, দ্বিতীয় ধাপের ঘটনা বলো, কি হলো,
আমি গেলাম ওখানে, ওরা গিয়ে বলছিল
জোরে বলো। আর কোন জায়গায়, স্পট ফট সব বলবে।
শিয়ালদা ব্রিজের নিচে আমার রুমমেট দুটো গিয়েছিল ফোন কভার কিনতে। ওরা গিয়ে বললো ফোন কভার যখন দাম বললো দোকানদার কি 100 টাকায় লাগবে, এরা বললো না 60 টাকাই দেবো। ওরা বললো কি 80 টাকা লাগবে, এরা বলেছে না নেবো না, যা বাংলাদেশি তোদের নিতে হবে না।
মানে দামের বচসা থেকে নাগরিকত্ব।
হ্যাঁ, এইভাবে বললো কি যা বাংলাদেশি তোদের নিতে হবে না, তোরা চলে যা। এরা বললো কেন আমাদের বাংলাদেশি বললি, আবার কেন কথা ভাষা বলছিস তোরা, যা যাবি যা, আবার না তোর ফোন নিয়ে যেতে হবে। এই নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়। এরা ভিডিও করতে শুরু করে। ভিডিও যখনই করতে শুরু করে তখন কিন্তু এ ধরে সবাই মিলে ওখানকার স্থানীয় দোকানদার প্লাস স্থানীয় লোককে ডেকে এদেরকে মারতে শুরু করেছে। এরা আমাদেরকে ইনফর্ম করে, আমরা গেলাম গিয়ে।
আচ্ছা, দোকানদারদের কাছে পৃথিবীতে কোথাও কাটারি, বন্দুক, হকি স্টিক থাকে? এটা কি হকি স্টিক বিক্রি করে না কাটারি বিক্রি করে নাকি বন্দুক বিক্রি করে?
আমরা তো শুনিনি এইভাবে কোনোদিন যে দোকানদারের কাছে এইসব সামান কি বা এইসব জিনিসপত্র থাকে, কিন্তু কি ওরা যে এইসব অবশ্যই এই ক্রিমিনালদের ব্যবস্থা খুব শীঘ্রের মধ্যে নিতে হবে।
এটা তো মাফিয়া ক্রিমিনাল মনে হচ্ছে। এদের মুখের ভাষা কি ছিল?
মুখের ভাষা অত্যাধিকভাবে নোংরা, মাদার চোদ, বাহির চোদ, একদম বিহারি, হ্যাঁ, যে স্থানীয় ওখানকার যে দোকানদারগুলো ছিল সব পুরোটাই বিহারি শিয়ালদা চক্করে।
এদের মুখের ভাষাটা কোন ভাষা ছিল?
আর আজকের না, আমরা দেখেছি এর আগেও বহু ঘটনা, ওরা যে দাম দর করতে গেলে ওদের যদি ওদের মন মতো যদি না হয় তো জোর করে চাপিয়ে দেয়, নয়তো গালাগালি করে। এটা আমরা বহুদিন থেকে, এবার বাংলাদেশিও বলে দিয়েছে।
কিন্তু এবার বাংলাদেশিও বলে দিয়েছে।
এটাই আমি
কিরকম আহত হয়েছে? কারণ আমরা তো এই মুহূর্তে মেডিকেল কলেজে নেই, কিছু ছবি দেখলাম ভয়ঙ্কর।
হ্যাঁ, আহত বলতে কি, ওই যখন ওখানে গেল আমার রুমমেটটা দ্বিতীয়বার, মানে একজন রুমমেট অলরেডি আগে মার খেয়ে গেছে, দ্বিতীয় রুমমেট যখন গেল তখন যখন এগুলো জখম হয়েছে, হাত এই পিছনটা মাথাতে মেরেছে, তারপরে পিঠে ঘুষি মেরেছে, দিয়ে পেটে হালকা চাকু দিয়ে আঘাত করেছে।
কারো কারো পায়ে লেগেছে।
এ ভাই একটু আস্তে আওয়াজ কর ভাই। হ্যাঁ,
দিয়ে পিছনে বিভিন্ন ভাবে ওরা সবাই মিলে মেরেছে, দিয়ে পিছনে কিছু জিনিসপত্র ছিল ওদের আঘাত করেছে, দিয়ে হালকা ব্লাড গেছে, ব্লাডটা পিছনে ঝরছিল। আর ওইভাবে মার পিছন সামনে নিচে এভাবে যা যেভাবে পেরেছে ওই দিক থেকে মেরেছে ওরা সবাই মিলে।
তুমি কি
আমাদের যে বন্ধুর সব থেকে বেশি ইনজুরি হয়েছে, ওর ঘাড়ে ওরা ছুরি দিয়ে অনেকগুলো কাট দিয়েছে।
ঘাড়ে?
হ্যাঁ, যার সব থেকে বেশি ইনজুরি হয়েছে।
ছবিটা কেউ দেখালো বোধহয়,
হ্যাঁ, ছবিটা আপনাকে দেখিয়েছে।
হ্যাঁ, ছবিটা অবশ্যই।
ছবিটা দেখাও তো। হ্যাঁ, ঘাড়ে কাট দিয়েছে।
ঘাড়ে অনেকগুলো ছুরি দিয়ে ঘাড়ে কাট দিয়েছে। একজনকে তো হকি স্টিক দিয়ে এমনভাবে গলায় ঘাড়ে মেরেছে, তার ওখানে ব্লাড ক্লট হয়ে গেছে, মাথা ফেটে গেছে, হাত কেটে গেছে, পা, কারোর পায়ে এমন মেরেছে পা ছিলে গেছে, কেউ কেউ হাঁটতে পারছে না। এইরকম 7 থেকে 10 জন গুরুতরভাবে আহত হয়েছে।
এই দেখুন
আমরা আবার তো যাবো শিয়ালদার ওখানে, আমরা তো ভীষণ ভয় আছি।
দেখুন দেখুন, একটা একটা করে দেখাও, জায়গা রাখো। এই দেখুন, দেখতে পাচ্ছেন?
এটা হকি স্টিক দিয়ে মেরেছে,
হকি স্টিক দিয়ে মেরেছে।
হকি স্টিক দিয়ে মেরেছে।
দেখো,
হ্যাঁ, দেখুন তাহলে।
এরা ছাত্র, এক্ষুনি শুনলে জুলজি, বাংলা, ইঞ্জিনিয়ারিং, ল। এই দেখুন দেখুন দেখুন, এটা মেডিকেল কলেজে থাকা অবস্থায় তার মানে তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ তো ঘাড় সোজা করতে পারছে না, পুরো পিঠে মেরেছে তো সেই জন্য সব খুব ক্রিটিক্যাল অবস্থা।
আচ্ছা,
এ তো ঘাড় সোজা করতে পারছে না, এ এক্স রে করা হয়েছে, এইভাবে ঝুঁকে আছে।
কলকাতা বিষয় শিয়ালদা সংলগ্ন এলাকায় কারমাইকেল হোস্টেলের আবাসিকদের ওপর হামলার প্রতিবাদ। মাননীয় মহাশয়, নিম্নে স্বাক্ষরকারী কারমাইকেল হোস্টেলের আবাসিকরা গভীর উদ্বেগ এবং তীব্র প্রতিবাদ জানা। বাজার এলাকায় কিছু সমাজ বিরোধী এবং দুষ্কৃতীরা লাঠি, বাঁশ, ছুরি, আগ্নেয়াস্ত্র নিয়ে আমাদের হোস্টেল কলিকাতা বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত 15 থেকে 20 জনের ওপর চড়াও হয় এবং গুরুতর আহত করে। প্রথমে দুষ্কৃতীরা কটূক্তি করে, পরবর্তী অশ্লীল মন্তব্য করা হয়। বাংলাদেশি করে চিহ্নিত করে নির্মমভাবে মারধর করা হয়। শুধু বাংলা কথা বলা বাংলাদেশী তকমা দিয়ে দেওয়া হয়। এই আক্রমণ সাম্প্রদায়িক সম্প্রীতি পরিপন্থী। এই বৈষম্যমূলক আচরণ এবং হোস্টেলের সামগ্রিক নিরাপত্তা আজ প্রশ্নচিহ্নের সম্মুখীন। আজকের নির্মম আক্রমণের শিকার আমাদের হোস্টেলের ছাত্ররা, গুরুতর আহত ছাত্ররা মেডিকেল কলেজ এবং হসপিটালে ভর্তি। আমরা জোর দাবি জানাচ্ছি যে ১ নম্বর, ঘটনার পূর্ণ তদন্ত করে দুষ্কৃতীদের শনাক্ত এবং গ্রেপ্তার করা হোক। ২ নম্বর হচ্ছে সম্পূর্ণ হোস্টেলের এবং সমস্ত আবাসিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ৩ নম্বর, পুলিশ প্রশাসনকে দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। ৪ নম্বর, সাম্প্রদায়িক মন্তব্য, ভাষাগত বৈষম্যমূলক অশ্লীল মন্তব্যের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। ৫, জাতিগত বিদ্বেষ প্রসূত আক্রমণ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী। এই সাম্প্রদায়িক বিদ্বেষের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে পুলিশ প্রশাসনকে। আমাদের এই গণ দরখাস্ত দিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সক্রিয় সহযোগিতা কামনা করছি এবং দ্রুত অতি সত্বর কঠোরতম পদক্ষেপ করতে অনুরোধ জানাচ্ছি। কারমাইকেল হোস্টেলে আবাসিক বৃন্দ দিয়ে সিগনেচার হবে।
10 থেকে 20 জন সিগনেচার।
মানে একটা ফটো তুলে নেবে ফোনে।
এক্ষেত্রে আমরা শুধু আরেকটা কথাই বলবো, ওখানে প্রায় অধিকাংশ যে দোকান যে বহিরাগতদের আছে এগুলো অবৈধ, এগুলোর উপর বুলডোজার যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, একদম একদম মূলে আঘাত চাই।
একদম।
ঠিক আছে, অনেক বুলডোজার আমাদের দেখিয়েছে, এবার আমাদেরও বুলডোজার দেখাতে হবে।
একদম।
ঠিক আছে, বুঝতেই পারছেন কিরকম অবস্থা। ঠিক আছে, এক্ষুনি এরা গণ ডেপুটেশন দিচ্ছে। ভেতরে আমি একটু আগে ভেতরে গেছিলাম, সেখানে বড়বাবু আছেন, তার সঙ্গে দেখা করে এলাম। সেখানে এখন ইনজিওরও দু একজন আছে এবং সেখানে অভিযোগপত্র জমা হচ্ছে। এটা একখানা অভিযোগপত্র ছাড়াও এটা একখানা গণ ডেপুটেশন আবাসিক ছাত্রদের, কারণ এরা কিন্তু ফেরত যাবে। আপনি দেখে লগ অফ করবেন, আমি বাড়ি যাবো, এরা কিন্তু ওই এলাকায় ফেরত যাবে। ঠিক আছে, এবং ওই এলাকাটি যেরকম সেটা কিন্তু এই বহিরাগত দ্বারা বেষ্টিত। দশকের পর দশক বহিরাগত তোষণ করে করে এই এলাকাগুলি এরকম করা হয়েছে। এবং আপনাকে বলে দিই, কারমাইকেলে বিভিন্ন জেলা থেকে বাঙালি ছেলেরা এসে থাকে বলে কয়েক দশক ধরে ওখানে বহিরাগতদের সঙ্গে কারমাইকেলের বাঙালি ছেলেদের ওপর কিন্তু আক্রমণ। এরা যদি এদের সিনিয়রদের কথাও শুনে থাকবে, এই একই জিনিস ঘটেছে। ঠিক আছে, এটা আজকের কোনো জিনিস না। আমি নিজে বলি, বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য, বর্তমানে মুর্শিদাবাদের সাগরদিঘিতে যে বায়োলজি পড়ায় নুরুল হাসান, সে যখন ওখানে জুলজি পড়তো তখন এই একই জিনিস হয়েছে। ঠিক আছে, কারা? আচ্ছা, আহতরা এসছে।
এই যে
এই ছুরি আবার ছুরির আঘাত করেছে।
কোথায় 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 দেখুন দেখুন,
এটা ছুরি দিয়ে একদম
লাইটটা কেউ জ্বালা।
এই থানাতে কি ইয়ে আছে?
এখন তো বন্ধ হয়ে গেছে না, মেডিকেল ট্রিটমেন্টের পরে আর
এই তো এখানে।
হ্যাঁ, শরীর কাগজগুলো নিয়ে যাও।
ভেবে দেখুন। ভাই, তুমি কিসের ছাত্র?
ইংলিশ বিভাগের।
ইংরেজি বিভাগের।
গলায় যে কার্ডটা দিয়েছে দেখুন ওর।
দেখুন দেখুন দেখুন, ইংরেজি বিভাগের ছাত্র।
এই তিনজন গেল, বুঝতে পারলে? কে?
আর কত সহ্য করা হবে? আর কত সহ্য করা হবে? আমরা তো স্পষ্ট বলছি, এবার তো ভাষণ নয়, এবার তো অ্যাকশন চাই, ঠিক আছে? আর তো ভাষণ দিয়ে হবে না, এবার তো অ্যাকশন চাই। এবং দেখুন, বাঙালি ছেলেরা মার খেয়ে দরখাস্ত লিখতে এসছে, ঠিক আছে? যদি উল্টো হতো, দরখাস্ত লিখতে আসতো, কাটারি খুঁজতে যেত। বৃষ্টি পড়ছে, রাত 2টো, বুঝতেই পারছেন অবস্থাটা। একের পর এক এবার মেডিকেল কলেজ থেকে ছাত্ররা আসবে, ভেতরে ইয়ে নেওয়া হচ্ছে, ইয়েটার মধ্যে লেখা হয়ে গেছে এবং গণদরখাস্ত হয়েছে। সকলে কালকে যখন আমরা জাগবো, এই ঘটনাটি কোন কোন মিডিয়ায় নেই সেটাও কিন্তু দেখবেন, ঠিক আছে? কোন কোন মিডিয়ায় নেই সেই কথা সেটাও কিন্তু দেখে নেবেন, যে কারা এই ঘটনাটি চাপতে চায়, ঠিক আছে? চাপার কোনো সুযোগ নেই।
তখন দেবে যখন 5-6 জন মারা যাবে, তখন মিডিয়া করবে, এখন তো কোনো দেখি সাইড দিক বসতে দিন।
ঠিক আছে। আপাতত রাখছি, ঠিক আছে। জয় বাংলা।